ভোট বর্জনে বিএনপির শান্তিপূর্ণ কর্মসূচিতে কেউ বাধা দিতে পারবে না। সোমবার নির্বাচন ভবনে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন নির্বাচন কমিশনার আলমগীর। বলেন, ভোট বর্জনের জন্য সহিংস কর্মকাণ্ড করলে সেটা তো আইনশৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নেবে। শান্তিপূর্ণভাবে তারা প্রচার করলে কেউ বাধা দিতে পারবে না।
একজন ভোটার তার স্বাধীনভাবে যাবেন, ওনার মতামত উনি ব্যক্ত করবেন। আপনি যদি একজনের গাড়িতে চড়ে ভোট দিতে চান, প্রার্থীর গাড়িতে চড়ে, স্বাভাবিকভাবে আপনি প্রার্থীর অনুকূলে ভোট দিতে হবে, আপনি বাধ্য হবেন। তো সেটা তো ভোটে প্রভাব বিস্তার করা হবে। এখন যার আর্থিক ক্ষমতা বেশি থাকবে সে তো গাড়ি ভাড়া বেশি করতে পারবে, যার আর্থিক ক্ষমতা কম থাকবে তো গাড়ি ভাড়া করতে পারবে না বা কম করবে। তাহলে তো এখানে আবার আপনার প্রশ্ন তুলবেন যে নির্বাচনে তো এখানে টাকার ছড়াছড়ি এবং ধনী মানুষকে নির্বাচনে জিতিয়ে দেওয়ার কৌশল অবলম্বন করেছে নির্বাচন কমিশন। এটা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ। যে কোনো রাজনৈতিক দল তার যে কোনো নির্বাচন অংশগ্রহণ করতে পারেন, অংশগ্রহণ থেকে বিরতও থাকতে পারেন, ভোটারদের আহ্বানও করতে পারেন, সেটা শান্তিপূর্ণভাবে যদি করে। সহিংসতামূলক করলে সেটা অবশ্যই নির্বাচনী আচরণের এবং আইনের পরিপন্থী হবে। যদি কোথাও সহিংসতা আশ্রয় নেয় সেখানে আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তারা ব্যবস্থা নেবে, রিটার্নিং অফিসার আছে, সরকারি রিটার্নিং অফিসাররা তারা ব্যবস্থা নেবেন। আর যদি শান্তিপূর্ণভাবে ওনারা প্রচার করেন সেক্ষেত্রে ওনারা করতে পারবেন, সে ব্যাপারে কোনো কেউ বাধা দিতে পারবেন না।